পারিব না পারিব না এই কথাটি বলিও না আর, কেন পারিবে না তাহা ভাবে একবার। পাঁচজনে পারে যাহা তুমিও পারিবে তাহা। কি কেন পারবো না দেখি না, আমি মেয়ে মানুষ হয়েছি তো কী হয়েছে, একটা নারিকেলই তো। এই নারিকেলটা আমি কিনে নিয়ে আসছি, আমি ছিলছি, অনেক কষ্ট করে ছিললাম অবশ্য, চেষ্টা করে দেখলাম কেন পারবো না, সবাই যেহেতু পারে আমি কেন পারবো না, দেখি না পারি কিনা। তো ধরলাম চাপাটিটা নিয়ে আমি একাই কাইটিয়া একেবারে ছিলে টিলে রেডি করলাম। রেডি করে দেখেন এখন এত সুন্দর একটা নারিকেল বের হয়েছে, ও কি দবদবে সাদা। পানিতে ধুয়ে পরিষ্কার করে নিলাম, নিয়ে কুড়ানি দিয়ে আস্তে আস্তে কুড়াইলাম। আমি নিজেই একাই এই একটা নারিকেল আমি হাতে দিয়ে এইভাবে হাত দিয়ে চাপে চেপে আমি এইভাবে কুড়াইছি। দেখেন তো কেমন হয়েছে, দেখতে সুন্দর হয়েছে না? হাতটা যে কি ব্যথা হয়ে গেছে, ও মা গো মা, হাতের একদম তালুটা লাল টকটক হয়ে গেছে। একটা জিনিস এভাবে ধরে আমি এভাবে চেপে চেপে আমি নারকেলটা কুড়াইছি। কি আর করা যাইব, কিছু খাইতে চাইলে তো একটু পরিশ্রম করাই লাগবো। এতক্ষণে হয়তো বুঝতে পারছেন আমি কি পিঠা বানানোর জন্য এত কষ্ট করতেছি। তো আমি এই পিঠাটা বানানোর জন্য নারকেল কুড়ালাম, তারপরে হচ্ছে তিল, তিলটা একদম হালকা করে ভেজে পাটাতে পিষে নিলাম। তারপরে চাল, চাল গুঁড়া করেছি, চালটা সুন্দর করে ভেজে পাটায় পিষে নিয়েছি। নারিকেল তো আছেই, নারিকেল, চালের গুঁড়া আর তিল, এটা দিয়ে আমি সম্পূর্ণ হচ্ছে মাখিয়ে নিয়েছি। মেখে নিয়ে আমি এটা কড়াইতে দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আমি হচ্ছে কড়াইতে হালকা একটু তেল দিয়ে নিয়েছি, তেল না দিলেও চলতো, তবে হালকা একটু তেল তারপর আমি দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি সব কিছু আস্তে আস্তে সব কড়াইতে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি হালকা একটু পানি দিলাম। পানি দেওয়ার পরে হচ্ছে জিনিসটা খুব সুন্দর করে মিক্সড করলাম। এই পিঠাটা বানাতে যে পরিমাণ কষ্ট হয়, অন্যান্য পিঠা বানাতে মনে হয় এতটা কষ্ট হয় না। ও মা গো মা, কী কী যে কত সময় যে লাগে, আল্লাহ কী কী যে করা লাগে। তো আমি হচ্ছে এর ভিতরে একটু লবণ দিলাম, লবণ দিয়ে একটু হচ্ছে জিরা গুঁড়া, হালকা একটু জিরা গুঁড়া দিলাম যাতে করে এই ফ্লেভারটা আসে। তো দেখেন আমার কড়াইতে অনেক সুন্দর একটা কালার চলে আসছে, দেখতে অনেক সুন্দর হচ্ছে না? একটু একটু নরম নরম মনে হইতেছে, কিন্তু এটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এটা জালে দেখেন এটা একটু পরেই ঠিক হয়ে যাবে। এই দেখেন একদম এত সুন্দর হয়েছে, একদম ঝরঝরাও না, আবার হচ্ছে একদম যে নরম তাও না, অনেক সুন্দর হয়েছে না দেখতে? আমি এখন রুটি বানাবো। রুটি বানানোর জন্য আমি আটাটা আগেই ঘষে রাখছিলাম অনেক সুন্দর করে। রুটিটা কিন্তু বেশি মোটাও হবে না, আবার একদম যে পাতলা তাও হবে না। কারণ হচ্ছে যদি বেশি মোটা হয় তাহলে হচ্ছে ভাঁজ করলেও ভেঙে যাবে, আর অতিরিক্ত পাতলা হলেও ভাঁজ করলে ভেঙে যাবে। এই জন্য হচ্ছে এমনভাবে বানিয়েছি যাতে ভাঁজ করলেও ভেঙে না যায়। দেখেন আমার রুটিটা কত সুন্দর হয়েছে। এই যে চারটা, আমি একটা রুটি থেকে চারটা আমি পিঠা বানিয়ে নিয়েছি। চারটা, প্রত্যেকটা পিঠার ভিতরে আমি হচ্ছে এই কুড়ানিগুলো দিয়ে দিচ্ছি।
দেখেন কত সুন্দর দেখাচ্ছে না? এটা আমি বানাবো এখন। এভাবে হাত দিয়ে সম্পূর্ণটা মুড়ে দিয়েছি। এই পিঠাটা বানাতে কিন্তু অনেক সময় লেগেছে, অনেক। একটা করে অবশ্যই এটা বানাতে হয় আর হচ্ছে ভাজতে হয়, কিন্তু আমি হচ্ছে সম্পূর্ণটা একসাথে বানিয়ে তারপরে একসাথে ভেজে নিয়েছি। দেখেন সবগুলো একদম দুবার তেলে ভেজে নিয়েছি, অনেক সুন্দর দেখাচ্ছে, কিন্তু একদম মশমশা হয়েছে, খাইতেও যে হয়েছিল সেই স্বাদ লেগেছে। কেমন হয়েছে বলবেন কিন্তু, আমার জামাইও খুশি হয়েছে। Thank you ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।